নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের উদ্যোগে জামালপুর ব্লক ও জামালপুর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় জামালপুর ব্লক অফিসের প্রাঙ্গণে বীর সংগ্রামী শহীদ বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী মর্যাদার সঙ্গে পালন করা হলো। এই অনুষ্ঠানে ভার্চুয়াল শুভ উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, জেলা শাসক আয়েশা রানী, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার, জেলা প্রকল্প আধিকারিক তথা জেলা কল্যাণ আধিকারিক অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তর কৃষ্ণেন্দু কুমার মণ্ডল, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থ সারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান সহ অন্যান্যরা। আজকের এই মঞ্চ থেকে আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন গুণী মানুষদের সংবর্ধিত করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ব্লকের আয়োজিত এই অনুষ্ঠান মঞ্চ থেকে স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করা ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন মাঝি বাবা। তাদের প্রত্যেককে একটি সুন্দর মেমেন্টো, একটি ধুতি ও একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী তার উদ্বোধনী বক্তৃতায় রাজ্যের আদিবাসী সম্প্রদায়ের মানুষের জন্য কি কি করা হয়েছে তার বিস্তারিত তথ্য তুলে ধরেন। তিনি তার বক্তব্যে আদিবাসীদের যে উন্নয়ন হয়েছে তার কথাও বলেন। উপস্থিত সকল অতিথিরা তাদের বক্তব্যে বিরসা মুন্ডার জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। স্বপন দেবনাথ বলেন, আজকে রাজ্য সরকার যেভাবে আদিবাসীদের বা মুন্ডাদের দেবতা বিরসা মুন্ডার জন্মদিন পালন করছে, তা আদিবাসীদের সংস্কৃতিকে তুলে ধরছে বা সংরক্ষণ করছে, এতে রাজ্যের আপামর আদিবাসী সমাজ খুব খুশি। আজকের এই অনুষ্ঠানে প্রায় দুই থেকে তিন হাজার আদিবাসী মানুষ আসেন এবং মন দিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনেন।
জেলাতে আদিবাসীর সংখ্যা কত? ডিএম ম্যাডাম এখানে আছেন। বর্ধমান জেলাতে আদিবাসীর পার্সেন্টেজ একশো ভাগের মধ্যে সিক্স পয়েন্ট সেভেন্টি সেভেন, ছয় দশমিক সাতাত্তর। তার মানে এখন তখন যখন সেন্সাস হয়েছিল ওটা যদি ছয় দশমিক সাতাত্তর হয়, তখন বর্ধমান জেলাতে আদিবাসীর সংখ্যা প্রায় টেনে পৌঁছে গেছে, প্রায় দশে পৌঁছে গেছে। তা মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর আদিবাসীদের শিক্ষা দীক্ষা, তাদের স্বাস্থ্য, তাদের কর্মসংস্থান বিভিন্ন বিষয়ে তিনি পরিকল্পনা নিয়েছেন এবং অনেকটাই বাস্তবে রূপায়িত করেছেন। কিন্তু আপনারা বর্ধমান জেলার আদিবাসী মানুষ,
মেহমুদ খান বলেন, আমাদের সকলের কাছেই এই দিনটির তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদিবাসী সমাজের সার্বিক উন্নয়নে রাজ্য সরকার যেভাবে সক্রিয় রয়েছে তাতে তারা খুশি। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে দিয়েই এই উন্নয়নের কাজ ক্রমশ এগিয়ে চলেছে।
জামালপুরের এই জেলার প্রোগ্রামটাকে জামালপুরকে বেছে নিল, কারণটা কি?
দেখুন, জেলা থেকে জামালপুরকে দিয়েছে, অত্যন্ত আমরা খুশি যে জামালপুর ব্লকে আমরা একটা প্রোগ্রাম জেলা থেকে দিয়েছে। জেলার যারা আধিকারিক আছে সরকারিভাবে আমরা তাদের ধন্যবাদ জানাই যে জামালপুর ব্লকে প্রত্যেক যারা আজকে আমাদের মন্ত্রী আমাদের স্বপন দেবনাথ মহাশয় এসেছিলেন, আমাদের জেলা শাসক এসেছিলেন এসেছিলেন সকল জেলা আমার আধিকারিকরা এসেছিলেন এবং এখানে আমাদের সাংসদ ছিলেন, সকলেই কর্মাধ্যক্ষ এবং জেলা পরিষদের মেম্বার, এখানে আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি সকলেই ছিলেন।
হ্যালো, ᱡᱚᱦᱟᱨ ᱛᱟᱵᱚᱱ। ᱛᱮᱦᱮᱧ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱟᱵᱟ ᱵᱷᱚᱜᱚᱵᱟᱱ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱢᱤᱫᱥᱚ ᱯᱚᱧᱪᱟশতম ᱡᱟᱦᱟᱸ ᱡᱚᱱᱢᱚᱫᱤᱱ ᱯᱟᱞᱟᱣ ᱦᱩᱭᱱᱟ, ᱱᱤᱛ ᱫᱚ
অত্যন্ত ভালো একটা প্রোগ্রাম হলো যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন, সার্বিক পশ্চিম বাংলায় যে আদিবাসীদের যে উন্নয়ন, সে উন্নয়নটা মানুষের কাছে তুলে ধরা, সেই ক্ষেত্রে আজকে অনুষ্ঠানের মধ্য দিয়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষ যেগুলো জানতো না সেগুলো অনেক জানার জায়গায় আজকে জানতে পারলো।
ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮᱱᱟᱜ ᱥᱚᱢᱚᱭ। ᱢᱩᱪᱟᱹᱫ ᱞᱟᱦᱟᱨᱮ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟᱧ ᱢᱮᱱ ᱞᱮᱜᱮ। ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱷᱚᱱ ᱯᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱟᱯᱟᱭ ᱛᱮ ᱥᱮᱱᱚᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱞᱚ ᱯᱮ ᱛᱟᱲᱟᱦᱩᱲᱟᱹᱜ ᱛᱟᱵᱚᱱᱟ।
কতজন কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হলো?
ᱡᱮᱨᱚᱠᱚᱢ ᱢᱮᱲᱦᱮᱫ ᱛᱤ ᱢᱮᱲᱦᱮᱫ ᱡᱟᱸᱜᱟ ᱟᱛᱮ ᱚᱲᱟᱜ ᱠᱷᱚᱱ ᱯᱮ ᱦᱮᱡ ᱞᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱴᱷᱤᱠ ᱚᱱᱠᱟᱜᱮ ᱟᱯᱮ ᱪᱟᱞᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ।
এখানে প্রায় কুড়ি জনের মতো আমাদের কৃতি ছাত্রীদেরকে আমাদের পুরস্কৃত করলেন এবং যারা এখানে আমাদের মোড়ল ছিল আদিবাসী সম্প্রদায় তাদের প্রায় তিরিশ জনকে আমরা সম্মানিত করলাম।
ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱸᱭᱮᱱᱟ।
আমাদের মেমন্টো এবং উত্তরীয় এবং আমাদের একটা করে ধুতি, যেটা ওদের পোশাক, সেটা আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের দেওয়া হলো।
ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱮᱦᱮᱧ ᱜᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱮᱱᱟ।
হ্যাঁ, মঞ্চে আরেকটা জিনিস দেখলাম যে এই অনুষ্ঠানে প্রত্যেকের হাতে গাছ তুলে দেওয়া হলো, এই এই চিন্তা ভাবনাটা।
ᱡᱚᱦᱟᱨ ᱛᱟᱵᱚᱱ।
দেখুন, সার্বিক পৃথিবীর যে ভারসাম্য তাতে গাছ অবশ্যই আমাদের প্রয়োজন। সেই জন্য আমরা দেখলাম ফুল দেওয়ার থেকে যদি গাছ একটা দেওয়া হয়, গাছ লাগালে একটা গাছ মানে একটা প্রাণ, সেই ক্ষেত্রে আমরা গাছটাই উপহার হিসেবে বেছে নিলাম। যদি আরও গাছ আমাদের জামালপুর ব্লকে লাগাবো, তার মধ্য দিয়ে আজকে যারা অতিথি তাদেরকে গাছ দিয়ে আমরা মনে করলাম যে গাছগুলো যদি বিভিন্ন মানুষ সেইভাবে যদি দেওয়া হয় তাহলে গাছ লাগালে আমাদের পৃথিবীর ভারসাম্য ঠিক থাকবে।
কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয় ছিলেন, আমাদের জেলা শাসক ছিলেন, আমাদের সভাধিপতি ছিলেন, ছিলেন জেলা আমাদের সাংসদ ছিলেন, আমাদের আরও সরকারি যারা আধিকারিক তারা ছিলেন এবং আমাদের জেলা পরিষদের মেম্বার ছিলেন, কর্মাধ্যক্ষ ছিলেন এবং প্রধান উপপ্রধান এবং আদিবাসী সম্প্রদায় আমাদের যে মোড়লরা ছিলেন এবং আদিবাসী সম্প্রদায়ের প্রত্যেকটা অঞ্চল থেকে এবং গ্রাম থেকে তারা এখানে উপস্থিত ছিলেন।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।